ওকে।
তুমি আমার জান বলছি আমি তাই, তুমি আমার জান বলছি আমি তাই, এই জন্মে পাই বা না পাই পরজন্মে চাই।
ও।
ओह यार, यार ये कितनी औसम है।
যদি তুমি বাইরে যাও মুখটা ঢাকা না দিয়ে, তাহলে কিন্তু মানে লোক তাজমহল না দেখতে গিয়ে তোমাকে দেখতে চলে আসবে।
ও।
प्यारी समझ गई।
মিথ্যে কথা বলে ওরা চাঁদের মতো মুখ তোমার, মিথ্যে কথা বলে ওরা চাঁদের মতো মুখ তোমার, আমার চোখ থেকে দেখো চাঁদ নিজের টুকরো তোমার।
ও, সিরিয়াসলি জীবনে প্রথমবার আমাকে কেউ এইভাবে শায়রি শোনালো, আমার খুব ভালো লাগলো, thank you.
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
ঠিক আছে, যেই রাস্তায় এসেছেন সেই রাস্তায় চলে যেতে পারেন আপনি।
হায় হায়, এরকম ভাবে আমাকে কষ্ট দিচ্ছ তাই তো? ঠুকরা কে মেরা প্যার।
কষ্ট মানে।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তোমরা একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমার মাঝখানে চলে এসেছি। তো কতদিন আর সিঙ্গেল থাকবো এরকম ভাবে? তখন একটা মাথায় আইডিয়া আছে আমার যে রোজই তো ব্লগ ছাড়াচ্ছে, একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমার মাঝখানে। আর আমার একটা বান্ধবীকে, একটা অন্য ফোন এনেছি, ঠিক আছে, অন্য ফোন থেকে আমারই বান্ধবীকে কল দেবো, কল দিয়ে বলবো একটু প্র্যাঙ্ক কল টাইপের হবে, ঠিক আছে। আর ওকে বলবো যে আমি তোকে খুব ভালোবাসি, ঠিক আছে, আমি তোকে দেখেছি কোথাও, ঠিক আছে, মানে এরকম একটা ব্যাপার। আর দেখি ওর রিয়াকশনটা কেমন থাকে, ও হ্যাঁ বলে কিনা বা ও পটে কিনা, আর ও বুঝতে পারে কিনা সেটাও দেখবো। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, আশা করছি ভালো লাগবে। আর বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক, কারণ ওর সাথে অনেক বকতে হবে গাইজ। চলো তো গাইজ, নাম্বার কিন্তু এই ফোনে টুকে নিয়েছি, আর আমি তোমাদের নাম্বারটা দেখাচ্ছি না, আর কল কিন্তু অলরেডি লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। শোনো জাস্ট, শুনবে ভালো করে।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আজ তুমি পালাবে বললে রেডি হওনি এখনো? আজ তুমি পালাবে বললে রেডি হওনি এখনো?
পালাবো?
হ্যাঁ,
কে পাগল নাকি?
পালানোর কথা ছিল তো আজকে আমার আর তোমার।
কে কে?
আমি হরিদাস পাল বলছি, হরিদাস পাল বলছি,
কে?
হরিদাস পাল বলছি আমি। চিন্তা,
হরিদাস পাল নামক কাউকে চিনিও না।
তুমি পালাবে বললে তো আজকে, আমি তো পুরো রেডি, তোমাদের বাড়ির নিচে দাঁড়িয়ে আছি আমি।
কে আপনি? আমি হরিদাস পাল নামে কাউকে চিনি না।
আমি হরিদাস পাল নামের কাউকে চেনেন না?
না।
এ বাবা, আমি নিচে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ হয়ে গেল, কখন থেকে ট্রাই করছি, ফোন লাগছে না।
পাগল নাকি? অন্য নাম্বার হয়তো।
না অন্য নাম্বারে কল না, এই নাম্বারটাই।
পাগল নাকি? আমি হরিদাস।
তাহলে তোমার নামটা কি?
এ বাবা, আমি এত দূর থেকে এসেছি, নিচে দাঁড়িয়ে আছি, নাম বলবে না?
কত দূর থেকে এসেছেন, কোথায় এসেছেন আন্দাজ? আমি হরিদাস পাল নামক কাউকে চিনি না। আপনি কে বলছেন, কোত্থেকে?
আপনার নামটা কি বলবেন তো?
আমার নাম আলিয়া।
আলিয়া, আচ্ছা আচ্ছা, আমি তাহলে কালকে তোমাকে নিয়ে স্বপ্নটা দেখেছিলাম।
ও, স্বপ্নেতে মানে স্বপ্নতে দেখে আর ঘরের নিচে চলে আসছেন, বিয়ে করবে
হ্যাঁ, আমি তো আমার জামা কাপড় সব গুছিয়ে নিয়ে চলে এসেছি।
বলুন নাকি
ঠিক আছে তো। আচ্ছা, ওসব কথা বাদ দাও, তুমি কি সিঙ্গেল আছো? সিঙ্গেল নেই? তার মানে সিঙ্গেল আছো বলছো না, মানে সিঙ্গেল আছো?
আমি বলবো,
বলবে না?
আমি বলবো নি।
এ বাবা, যাক, তোমাকে আমি কালকে স্বপ্নে দেখেছিলাম, খুব ভালো লেগেছিল। আর স্বপ্নে আমি নাম্বারটা কিন্তু পেয়েছিলাম, সেই জন্য আমি আজকে কলটা দিয়েছি।
ও, তাই বলি না, মানে সিরিয়াসলি বলুন, আমার নাম্বার আপনাকে কে?
নাম্বারটা কেউ দেয়নি, আমি আমি স্বপ্ন বললাম না, স্বপ্নে দেখেছিলাম কালকে, স্বপ্নতে আমি আপনার নাম্বারটা পেয়েছি, ঠিক আছে?
ও প্লিজ।
ভাই মানুষ, আমিও মানুষ, আমি কি গাধা মনে হয় তোমার দেখে নাকি?
না মানে দেখ, মানুষেরা স্বপ্নে কখনো নাম্বার দেখতে পায় না, ঠিক আছে?
বাট আমি স্বপ্নে নাম্বারও দেখতে পেয়েছি, তোমার মুখও দেখতে পেয়েছি, তোমার সঙ্গে আমার বিয়ে হবে আজকে সেটাও আমি দেখতে পেয়েছি, সেজন্যই তো আমি আজকে তোমাদের বাড়ির নিচে দাঁড়িয়ে আছি।
ও আচ্ছা, ও ঠিক আছে, যেই রাস্তায় এসেছেন সেই রাস্তায় চলে যেতে পারেন আপনি।
হায় হায়, এরকম ভাবে আমাকে কষ্ট দিচ্ছ তাই তো? ঠুকরা কে মেরা প্যার।
কষ্ট মানে কে আপনি ভাই?
যাক, সত্যিকারে তোমার নাম আলিয়া তো? তাহলে তোমার জন্য কিন্তু একটা শায়রি আছে, তুমি যদি শুনতে চাও তাহলে আমি বলবো।
ওকে, তাই হবে।
হ্যাঁ, ট্রাই করো, মানে তোমাকে পটাচ্ছি না, জাস্ট তোমাকে শায়রিটা বলে শোনাচ্ছি, তোমার যদি ইচ্ছা লাগে তাহলে হ্যাঁ বলতে পারো।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে, বল বল।
আচ্ছা ঠিক আছে। মিথ্যে কথা বলে ওরা চাঁদের মতো মুখ তোমার, মিথ্যে কথা বলে ওরা চাঁদের মতো মুখ তোমার, আমার চোখ থেকে দেখো চাঁদ নিজের টুকরো তোমার।
ও সিরিয়াসলি, জীবনে প্রথমবার আমাকে কেউ এইভাবে শায়রি শোনালো, আমার খুব ভালো লাগলো, thank you. But আমি আপনাকে চিনি না।
সেই একই কথা, এত সুন্দর শায়রি শোনাচ্ছি তাও তোমার মানে
ও না মানে শায়রি শুনলে কেউ কাউকে চিনতে পারে।
চিনে নেবো, আজকালের ভিতরে চিনে নেবো, তুমি যদি চাও তাহলে চেনাচিনি হয়ে যাবে।
আচ্ছা,
যাই হোক, তোমার বাড়িটা কোথায়?
আর বাড়ি বলবো কেন?
আমার বাড়ি জিজ্ঞাসা করবে না? জিজ্ঞাসা করবে না?
যাই হোক, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো তোমার মনে।
ও
আর ভুল করেও কিন্তু তুমি বাইরে যেও না, হ্যাঁ?
কেন?
মানে যদি তুমি বাইরে যাও মুখটা ঢাকা না দিয়ে, তাহলে কিন্তু মানে লোক তাজমহল না দেখতে গিয়ে তোমাকে দেখতে চলে আসবে।
ও, আমি ভাবলাম হয়তো তুমি গুন্ডা টুন্ডা নিয়ে বাইরে দাঁড়িয়ে আছো, বাইরে গেলে ধরবে।
না না, ওরকম ব্যাপার না,
ও,
সিরিয়াসলি। তোমার বাড়িটা কোথায় বলো?
কি?
বাড়িটা কোথায় তোমার?
আমার বাড়ি জানি না।
কিন্তু আমি তোমার বাড়ি জানি তো,
আমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি আমার মনে।
ও না, আমার বাড়ি কারোর মনে নেই।
তাহলে বাড়িটা বলবে না তাই তো?
আমি বলবো নি।
আচ্ছা, তুমি কি কিছু খাচ্ছ?
না, আপাতত তোমার মাথাটা মানে তুমি আমার মাথাটা খাচ্ছ বলে মনে হয়।
আমি কারোর মাথা খাচ্ছি না আমি। আচ্ছা, তুমি কি আমাকে কি দেখে মনে হয়? হ্যাঁ, কি মনে হয় তোমাকে আমার?
আপনাকে দেখে আমি তো এখন আপনাকে দেখিনি, তো কি বলে মনে হবে?
আমি কিন্তু একটা চোর, ঠিক আছে? যখন তখন তোমার মন চুরি করে নিতে পারবো,
আমার মন চুরি করাটা অতটাও সহজ না, ঠিক আছে?
সিরিয়াসলি বলছি।
আমিও সিরিয়াস বলছি।
সো গাইজ, মানে অনেক কিন্তু এ বুঝতে পারে,
আমার মন যখন চুরি করতে পারে।
ও কিন্তু এখনো বুঝতে পারেন, ঠিক আছে, যে আমি কথা বলছি, ঠিক আছে? এবারে কিন্তু ওকে আরো পটানোর চেষ্টা করবো, মিউট করে আমি কথা বলছি, ঠিক আছে? হ্যালো,
হ্যাঁ, তুমি মাঝে মাঝে এরকম চুপচাপ হয়ে যাচ্ছ কেন?
মাঝে মাঝে চুপচাপ হয়ে যাচ্ছি বলতে গেলে এখানে লোক চলে আসছে তো তাই, ওই জন্য ডিস্টার্ব হবে তোমার আমার প্রেম করছি দুজনের মধ্যে ডিস্টার্ব হবে সেই জন্য।
কি?
আচ্ছা, তোমার জন্য কিন্তু আরেকটা শায়রি লিখেছি আমি, এখনই বানালাম, তোমার সঙ্গে কথা বলেই মনে মানে শায়রিটা বানালাম আর কি।
ঠিক আছে।
শুনতে চাও কি তুমি? ভালো করে বলো, তুমি শুনতে চাও?
হ্যাঁ,
যদি তুমি শুনতে চাও তাহলে ভাবো তুমি রাজি আছো।
না, তাহলে আমি শুনতে চাই।
আচ্ছা, জোর করে আমি শোনাবো, যাই হোক শোনাচ্ছি কিন্তু।
ওকে।
হ্যাঁ, তুমি আমার জান বলছি আমি তাই, তুমি আমার জান বলছি আমি তাই, এই জন্মে পাই বা না পাই পরজন্মে চাই।
ওকে, এই জন্মে তো হবে না, তো পরের জন্মে ট্রাই করে দেখো।
কেন এই জন্মে হবে না কেন জানতে পারি? আমি কিন্তু তোমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি, আর তোমার জন্য আমি কি বলবো, চাঁদকে নিচে এনে দিতে পারবো তোমার জন্য।
ও, তাকে নিচে নামিয়ে আনতে হবে না, তুমি পরিষ্কার হয়ে দেখো।
আয় হা, তার মানে তুমি আমাকে দেখেছো যে আমি কালা?
দেখি নাই আন্দাজ।
মানে দেখছিলাম।
কোথায় দেখছিলে আমাকে?
আপনাকে তো দেখি নাই।
যাই হোক, তুমি আমাকে বলো, আমি কিন্তু এটা মন থেকে বলছি, আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে? মন থেকে ভালোবাসি। প্রথম দেখায় আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম।
ও আচ্ছা।
এবারে তুমি দেখো, তুমি কি বলছো বলো, তুমি আমাকে ভালোবাসো কিনা?
হুট করে একটা মেয়েকে তোমাকে ভালোবাসে জিজ্ঞাসা করো।
মানে তুমি ভেবে দেখতে পারো, তুমি টাইম নিতে পারো,
আমি আপনাকে এখনো দেখি না।
তাও এরকম মনটা রাখার জন্য কমসে কম হ্যাঁটা তো বলো।
I can try.
হ্যাঁ,
I can try.
বুঝতে পারছি না, ইংলিশ বুঝি না তো, মূর্খ টুর্খ মানুষ।
না না, মূর্খ হবে না, মানে এত স্যার লিখতে করতে মূর্খ থোড়ি হবে এইভাবে, মানে আমি কি আর বোকা?
আচ্ছা যাই হোক, তুমি কিন্তু আমাকে, আমি উত্তরটা পেলাম না কিন্তু, তুমি আমাকে কি অ্যাকচুয়ালি, আমি কিন্তু তোমাকে সত্যিকার লাইক করি, তুমি কি লাইক করো হ্যাঁ কি না? আর তুমি ভেবে দেখতে পারো, টাইম নিতে পারো।
না, করি না। আমি এখন না করি না তোমাকে।
হ্যাঁ আচ্ছা, এখন করো না, 2 মাস পরে করবে, 3 মাস পরে, 1 বছর পরে করবে,
আর দেখো, আচ্ছা দেখো, একটা মেয়ে মানে কি বলবো, একটা দোকানে একটা ড্রেস কিনতে গেলে সেম কালারে অন্য ডিজাইন চাই, ঠিক আছে?
টাইম নিতে পারো।
একটা জামা কখনো একটা জামা নিতে গিয়ে 20টা জামা ঢেলে দেখে, আর তুমি কি ভাবছো তোমাকে না দেখে আমি প্রেম করবো তোমার সঙ্গে?
কি বললাম, ভেবে দেখতে পারো, বাকি জানাজানি তো হয়ে যাবেই।
ও, ও ভেবে দেখা যাবে, ভেবে দেখা যাবে।
হ্যাঁ, তার মানে হ্যাঁ, তাই তো?
না, হ্যাঁ বলছি না, ভেবে দেখ।
আচ্ছা ভেবে দেখো, ঠিক আছে, আমি ভেবে নিয়েছি যে হ্যাঁ হয়ে গেছে। তো আমি একটু পরে কল করছি, ঠিক আছে? কল ব্যাক করছি একটু পরে।
বাই।
তো এভরিওয়ান, তোমরা দেখলেই মানে ও কিন্তু ইমপ্রেস হয়ে গেছে আর কি, যাক ইমপ্রেস হয়ে গেছে। তো এখন আমরা মানে ওকে এখন আর বলবো না, ঠিক আছে? ওকে এখন বলবো না যে আমি প্র্যাঙ্ক কল করছিলাম বা কিছু, পরে ওকে জানিয়ে দেবো আমি আলাদা করে। তো ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল রাখো। টাটা।